বদরের প্রান্তরে তলোয়ার নাই ঘোড়া নাই ওট নাই সৈন্য সামঞ্চ নাই না খেয়ে সারা তিনশত তেরো জন মুসলমান নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওইদিকে দিকে কাফেরদের সৈন্য বাহিনী ছিল এক হাজার কয়াজার মুসলমান কয়জন মাত্র তিনশো তেরো জন ওদের কাছে অস্ত্র সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবী তিনশো জনের কাছে তলোয়ার নাই ঘোরা নাই কিচ্ছু নাই বিশ্বনবী আল্লাহর বড় ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ও সাহাতি উজু কাফেরদের চোখ গুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্য বাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহ হাবিব সাহা ইসলাম বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাতি উজু বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্যবাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে শুনে উত্তর দিয়ে দাঁড়ানো আমি বালু নিলাম সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ হইলে দশ জন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে উত্তর দিয়ে আমার মুষ্টি মধ্যে বালু ছুড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ বলেন পড়বে বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারছি আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে বালু যখন বাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহ হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লাই বলেন ঠিক না এই নফল নকল করতে রাজি আছেন তো সোনানি তিন মিদির আল্লাহর হাবিব সাহেব বললেন হাদিসে কুৎসি কেমতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন অন্ধুরু হাল্লি আবদিমিন চাচা ও ফেরেশতারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোন নফল আবাদত আছে কিনা ফেরস্ত আল্লাহ বলবেন তাহলে ফরজ গুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানিয়ে দাও এজন্য নফল আবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসরি এটা মাফ নাই এটা অব্লিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম নফল এবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে করোনার আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি হয় সেজদা দিতে হয়। আর সোনার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয়? আওয়াজ করে বলেন। নফল আবাদত করতে রাজি আছেন সবাই? সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআন এর তেলাওয়াত। ঠিক কি না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও। নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও। আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন। সব চাইতে যত নকল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র্যাঙ্কিং এক নম্বর থাকবে কোরআনের তালাওয়াত এই কোরআন তালাওয়াত পড়তে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারেন নাই আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম এই কিতাবে ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে এটা আলোর পথ দেখায় এই কিতাব মানুষকে মানুষের মতো মানুষ বানায় ঠিক কিনা গরুর পেট থেকে বেরোলে ওটা গরু বেরোলে ওটা ছাগল হয় মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় মানুষ বানানোর জন্য কোরআন পড়ার দরকার আছে না রেই তাহলে নফল আবাদত করে আমরা আল্লাহ নৈকট্য পেতে চাই এক নম্বর যে আবাদতের কথা আপনাদেরকে শুনলাম সেটা হচ্ছে কোরআনের তেলাওয়া কাজে আছেন সবাই কদরের পরেই এই নিমসার এলাকায় এই কুমিল্লা এলাকায় করোনের সমুদ্র বাড়িতে আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে আওয়াজ করে বলেন ঠিক না একটা সময় ছিল আমার বাংলার আটষট্টি হাজার গ্রাম থেকে ফজরের ঘর কোরানের ধ্বনি শোনা যেত আটষট্টি হাজার গ্রাম থেকে মক্তব্যগুলো থেকে আল্লার বানী শোনা যেত কিন্তু এখন নানা ষড়যন্ত্রের কবলে পড়ে আমাদের মক্ত বন্ধ হচ্ছে আমাদের কোরান তালাত থেমে যাচ্ছে কোরানের তালাত পশ্চিমকালেও থামায় দেওয়া যাবে না চিল্লায় বলেন ঠিক কি না রোজ সবকালে সন্তান আমাকে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ না মাঝে রোজার কিছু না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেই তো হাজার টাকা ধর্মপ্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা ধর্ম প্রাণ ধর্মপ্রাণ রোজার কিছু নাই বলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ আমরা কি এমন ধর্মপ্রাণ হতে চাই ফজরের পরে আমাদের সিলেবাস কি কোরআন চালাত সবাই বলেন ফজরের সালাতের পরে আমাদের প্রতিটি পরিবারে প্রতিটি ঘরের সিলেবাস কি তাহলে কোরান তেলাওয়াত করবো দুই নম্বর তাহাজ্জুদের সালাত করব। কিসের নামাজ ফজুর ফজুরি পড়তে পারি না ফজুরি যে ফজর পরে তার জন্যই না তাহাজ্জুদ ঠিক কি না ফজুরি তো পড়তে পারি না তাহাজ্জু পড়বো কখন তাহাজ্দুত পড়লে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে রব্বাল আলামিন بالলেন ওয়া মিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিল তলকা আ সাই ইয়া বা'ফা মাহমুদা তাাজ্জদর নামাজ জানা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেই কে কারণ ওই মে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আলামিন মুস্তাগফিরিন আগফিরা লা তার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেব ট্যাক্সুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেব এই জন্য শেষ সাথে দোয়া আল্লাহ কবুল কর এই যে রমজান আসতেছে না সামনে কোন মাসে রমজান এপ্রিলে রমজানে তাহাজ পড়ার একটা সুবর্ণ সুযোগ কারণ সাহারি খাওয়ার জন্য তো ওটাই লাগে একটু তাহাজুদের অভ্যাস করবো আমরা রাজিয়া তো সবাই তিন নাম্বার নফল এবাদত হচ্ছে দোয়া সবাই সবার জন্য দোয়া করুক অনেকে কয় হুজুর আমার দোয়া আমি করব ওরটা হয় করব এর লাগি আমি করব কেন আসলে নাই এটা বল নিজের জন্য করবেন অন্যের জন্য করবে মা মিন আব্দিল মুসলিম ইয়া দাউ লিফিল মুসলিম ইল্লা ক্বাল লাহু الملাকু ওয়া লাকা বিমিসলিন কোন বান্দা যখন তার ভাইয়ের জন্য দোয়া করে ফেরেশতারা বলে আল্লাহ এই দোয়াটা যে দোয়া করছে তার জন্য কবুল করে নাও আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাই অসুস্থ তারে সুস্থ করে দাও ফেরেস্তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোনো অসুস্থতা আগে আগে তারে সুস্থ করে দাও তাহলে অন্যের জন্য দোয়া করলে লাভ আসে না নেই দোয়া করতে জানে না অনেকে দোয়ার আলোচনা আছে আমার ইউটিউবে সার্চ দিবেন দোয়া মেজানুর রহমান আসারি পেয়ে যাবেন ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প এটার মধ্যে চোখের পানি জুড়ে দিবেন আবেগ জুড়ে দিবেন মুহূর্তেই আরশের মধ্যে যে নক করবে সোমান আল্লাহ গোবেন না দাম আল্লাহর কাছে খুব বেশি দুই ফোঁটা পানি কি আপনারা বিরক্ত হয়ে গেছেন আর দুই মিনিট বসেন দুই ফোটা পানি আল্লাহর কাছে প্রিয় আজ করে বলেন কয় ফোটা দুই ফোটা এক হচ্ছে জেহাদের ময়দানে রক্তের ফোটা আরেক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখ নাকের ডগা বে মাটিতে পড়ার আগেই ওই